জলপাইয়ের আচার নামে মাত্র মশলা দিয়ে সেরা স্বাদের জলপাইয়ের আচার। কোনো রকমের রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু সারা বছর সংরক্ষণ করতে পারবেন এই আচারটা। খুব সহজভাবে রেসিপিটা শেয়ার করেছি, আশা করি আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা রেসিপি নিয়ে আবারও চলে আসছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি নিয়েছি হচ্ছে জলপাই। তো জলপাই নিয়েছি আমি 2 কেজি জলপাই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই জলপাইটা কিন্তু আমি খুবই অল্প দামে কিনে নিয়েছি, মাত্র 30 টাকা করে। তো আমি ভালো করে সিদ্ধ করে নিলাম। এখন দেখতে পাচ্ছেন যে এভাবে আমি একটা ম্যাশার দিয়ে গরম অবস্থাতেই কিন্তু ম্যাশ করে নিব, তাহলে কাজটা করতে সুবিধা হয়। আর যদি এটা না থাকে তাহলে আপনারা কিন্তু হাত দিয়েও করে নিতে পারেন, তবে একটু সময়টা বেশি লাগে। তো এখন দেখতে পাচ্ছেন যে আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে 8-10টার মতো শুকনো মরিচ, আর এটা কিন্তু ঝাল শুকনো মরিচ। তো মরিচটা আমি প্রথমে ভালো করে টেলে নিব, এরপরে যে আমি বাকি মশলা দিব সেটা হচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়েছি আমি প্রায় 3 টেবিল চামচের মতো। তো দেখা যায় শুকনো মরিচটা আগে টেলে নিলে ভালো হয়, তাহলে মুচমুচে হয়, পরে বাকি মশলা দিলে ভালো হয়, না হলে দেখা যায় বাকি মশলাটা পড়ে যায়, মরিচটা কিন্তু একদমই মুচমুচে হয় না। তো আমি এই যে এইভাবে ভেজে নামিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব হচ্ছে সরিষার তেল। এখানে কিন্তু বেশ অনেকখানি সরিষার তেল আমি দিয়ে দিয়েছি। এখন আমি এই যে জলপাই সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেই জলপাই আমি এর মধ্যে দিয়ে দিব। তো জলপাইগুলো কিন্তু একে একে আমি সবগুলোই দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এখানে আমি আস্তে আস্তে বাকি যে উপকরণ আছে সেগুলো অ্যাড করব। আর এখানে আমি 2 কেজি জলপাইয়ের মধ্যে দিয়ে দিলাম মাত্র 2 কাপের মতো চিনি। 2 কাপ বলতে এখানে হাফ কেজির মতো চিনি হবে। তো তারপরে আমি এই যে আস্তে আস্তে চিনিগুলো ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে দেখা যাবে যে কখন আমি কোন মশলা অ্যাড করলাম সেটা কিন্তু বুঝতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন যে আমার চিনিটা কিন্তু আস্তে আস্তে গলে যাচ্ছে, জলপাইয়ের সাথে মিশে যাচ্ছে। তো এভাবে আমি নেড়ে চেড়ে কিছু সময় জাল করে নিব। তো মোটামুটি চিনি টিনি গলে কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম হচ্ছে 1 চামচ লবণ। লবণটা কিন্তু আমি এর আগে দেইনি, আপনারা খেয়াল করেছেন কিনা জানি না। তো এ পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে হলুদ। হলুদ দিয়েছি আমি হাফ চামচ। তো লাস্টের দিকে হলুদটা দিলে আচারের কালারটা কিন্তু বেশি সুন্দর হয়।
তো হলুদটা দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে 5-6 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন আমি যে মশলা ভেজে রেখে দিয়েছিলাম সেটা কিন্তু আমি একটুখানি গুঁড়ো করে এর মধ্যে মিশিয়ে দিলাম। আর খুব বেশি গুঁড়ো করিনি, আমি একটু দানা দানা রেখেছিলাম। এখন আমি এর সাথে ভালো করে মিশিয়ে নেব। আর এই আচারটা একটু শুকনো শুকনো করে জাল করে নেবেন, তাহলে কিন্তু বল বানাতে খুবই সুবিধা হয়। তো দেখতে পাচ্ছেন আমার আচারটা কিন্তু হয়ে গেছে। খুবই অল্প সময় আর অল্প উপকরণ দিয়ে কিন্তু অনেক মজাদার এই জলপাইয়ের আচারটা। আর একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন যে এটা খেতে আসলে কতটা মজা। তো ঠান্ডা হয়ে যাওয়ার পরে এখন আমি পরিষ্কার হাতে সরিষার তেল মেখে আমি গোল গোল বল বানিয়ে নিব। তো গোল গোল বল বানিয়ে যখন আচারটা রেখে দিবেন তখন দেখবেন যে মগের ভিতরে রেখে দিলে, কোটার ভিতরে রেখে দিলে তেলটা সুন্দরভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকে, আচারটা কিন্তু অনেক দিন ভালো থাকে। আর এমনিতেই যদি আচারটা রেখে দেন তেলটা কিন্তু ওর অত সুন্দরভাবে ভিতরে প্রবেশ করে না, তাহলে আচারটা নষ্ট হয়ে যায় আর খেতেও কম স্বাদ লাগে। তো বল বল করে আমি এভাবে কিন্তু সবগুলোই বানিয়ে নেব। আর যে কোনো আচার যদি দীর্ঘদিন ধরে সংরক্ষণ করে রেখে দিতে চান সেটা হচ্ছে সরিষার তেলটা দিলে কিন্তু আচারটা বেশ ভালো থাকে। তো পরিষ্কার বয়মে আমি আচারগুলো একে একে দিয়ে দিয়েছি। আর এই বয়মটা কিন্তু আমি গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে তারপরে শুকিয়ে নিয়েছি। তো সবগুলো আচার কিন্তু আমার এর মধ্যে আটেনি, আমি কিছু আচার আলাদা করে রেখে দিয়েছিলাম। তো এখন দেখতে পাচ্ছেন যে বয়মের মধ্যে আমি একে একে সবগুলো যে বল বানিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো সবগুলো দিয়ে দেওয়ার পরে এখানে আমি দিব হচ্ছে সরিষার তেল। আর এই সরিষার তেলটা দিলে কিন্তু আচার দীর্ঘদিন ধরে ভালো থাকে। যদি আপনি রোদ্রে নাও দিতে পারেন তারপরেও আচার অনেক দিন ভালো থাকে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির থেকে আনা একদম খাঁটি সরিষার তেল। তো এভাবে তেলটা দিয়ে আমি মুখটা বন্ধ করে নর্মাল ফ্রিজে রেখে দেব। এমনি নর্মাল ফ্রিজে রাখলে 6 মাস 1 বছর এমনিতেই ভালো থাকে। আর যদি পারেন তাহলে মাঝে মাঝে একটু রৌদ্র দিতে পারেন, তাহলে কিন্তু অনেক বেশি ভালো থাকবে। তো কেমন লাগলো আমার জলপাইয়ের আচারটা? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ।